আসসালামু আলাইকুম। আজকে আমি আইছলাম ওসমানীনগর গোয়ালা বাজারর LR furniture নানি?
Foreign furniture.
জি অয়, LR furniture, যেখানো ভাই আছইন, আপনে মনে হয় ওনার নি?
পরিচালক।
আচ্ছা, আচ্ছা। তো ইখানো আমি কালকে টিকটকর মাঝে একটা অ্যানাউন্সমেন্ট দিছলাম যে আমি আজকে গোয়ালা বাজার আইরাম একটা ফার্নিচার শপর অ্যাডভার্টাইজিং ভিডিও করার লাগি, এবং আমরা এখানো লাইভ টাইভ করমু। তো অনেক ফ্যান ফলোয়ারে আসলে কমেন্ট করছইন, অনেকে আইছইন, ফটো তুলছইন, গেছইন, বাট আমি শক হইছি, আমার লাইফর বিগেস্ট ফ্যানরে মনে হয় আমি আজকে পাইছি। মানে ভাই আমার ভিডিও দেখিয়া Dhaka থাকি আইছইন। আচ্ছা, ইটা কিলা পসিবল?
আসলে ম্যাম, আসলে আমি কি বলবো, সব মানে সব হচ্ছে ভালোবাসা, এটাই মানে ভালোবাসা মানুষ বলে কথা।
আপনি Dhaka থাকি আমার লগে দেখা করাত আইছইন গোয়ালা
Dhaka থেকে, হ্যাঁ, Dhaka থেকে। আমার একটাই মানে কারণ, আমি আপনার ভিডিও দেখে প্লাস আতিম আসলিম ভাইয়া যে ওনাদের ফেসবুক যে কন্টেন্ট যে ক্রিয়েটর যারা ছিল, হ্যাঁ, যারা ওনার মানে কন্টেন্ট ক্রিয়েটর যারা কাজ করে, তো ওনারা মানে বলছে যে ভাইয়া একটা কনসার্ট আছে, তো বিশেষ করে তো আলহামদুলিল্লাহ, আপনার সাথে দেখা আমি খুবই এক্সাইটেড। আপনি একজন, হ্যাঁ, জি, জি, আপনি সিলেটের একজন ব্লগার, আলহামদুলিল্লাহ, আমি আপনার জন্য দোয়া করি আপনি সামনে দিয়ে আরো এগিয়ে যান। জি।
আপনি কি ব্লগার নি?
আমি টুকটাক গান করি ভাইয়া।
তো আপনি Dhaka থাকি আইছইন আজকে গোয়ালা বাজার শুধু আমার লগে দেখা
জি, জি, শুধু আপনার জন্য, শুধু দেখা করার জন্য আমি Dhaka
আমার এখানে আপনার অত ভালো লাগে?
আলহামদুলিল্লাহ, আপনার ভিডিও কন্টেন্ট ভালো হয়, প্লাস আমি আপনার বিগ ফ্রেন্ড, আর কিছুই বলার নাই আমার। Thank you so much.
কথাবার্তা কি লাগান?
জি।
কথাবার্তা কি লাগান? মানে মাতটা
আমার কথাবার্তা কি রকম?
কথাবার্তা কি লাগান না?
হ্যাঁ, কিলা লাগে? মানে আমার মাত আপনার কিলা লাগে?
সিলেটি ভাষাটা কি রকম?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর।
ভালা লাগে তো?
মিষ্টি আছে।
তে আপনি যে অত কষ্ট করি আইলা, একটা গোলাপ ফুল কিতা আনা গেল না?
ও মাই সো।
আর আপনি দেশর বাইরে থাকি আইলা, আমরা তো থুড়া চকলেট তো পাইতাম আছলাম আপনার কাছ থাকি।
ও, আসলে ma'am, I'm really sorry, আপনি লজ্জা দিচ্ছেন।
না, না, প্লিজ, সরি কওয়ার কিচ্ছু নাই। জাস্ট আমি এটা ঢং করাম, বাট সত্যি আমার গেছে আমি খুব প্রাউড ফিল করাম আজকে নিজরে লইয়া, যে আমার একজন অডিয়েন্স আমার একটা অ্যানাউন্সমেন্ট হুনার বাদে তাইন গোয়ালা বাজার আইছইন Dhaka থাকি দেখা করাত। এটা আসলে অনেক বড় পাওয়া।
যে Dhaka থেকে এরকম আসলে আসে কিনা।
একজন আসলে পাবলিক ফিগারর লাইফো আর কিতা দরকার ভাই? এর থাকি তো বেশি আমার চাওয়ার আর পাওয়ার কিচ্ছু নাই। টাকা পয়সা তো বড় জিনিস নাই।
জি না, জি না, মানুষের জীবনে কিন্তু অনেক স্ট্রাগল হয়।
জি।
সবার জীবনে কিন্তু আছে, মেবি আমার জীবনে আছে। আসলে কিন্তু আমি একজন এতিম ছেলে, বাবা মা নাই আমার। তো ও,
আমিও আপনার লাখান। আমরা সেম সেম, সমস্যা নাই। আপনি একটু ক্লোজ হউক্কা তে ভাই। এখন আমি যে LR furniture যে ভাইরাল করিয়া দিলাম, আপনার ইনো তো অনেক মানুষ আইবা, বিয়ার লাগি বাজার করা, তারা তো ডিসকাউন্ট দিবা, আমারে কিতা দিবা?
জি, জি, জি। অবশ্যই, আপনার লাগি আর থাকবো ডাবল ডিসকাউন্ট আর কি, স্পেশাল ডিসকাউন্ট।
আমি কোন দিন বিয়া করমু আর কোন দিন কিনমু, এটা তো কোনো ঠিকানা নাই।
স্পেশালি আপনার বিয়াটা লাগলে আপনি কেন আইবা? আপনার আমরা স্পেশাল ভাবে আরো বেশি করিয়া ডিসকাউন্ট দিয়ে আপনার আমরা মালটা দিতাম চাই।
আমি তো যৌতুক দিতাম না, সো আমি বিয়ার লাগি ফার্নিচার কিনতাম না।
যৌতুক দিতা না?
না, না, আমি তো ঘর জামাই আনিলাইমু, ডাইরেক্ট জামাইরে বাসাত লইয়া আইমু, তে আবার যৌতুক কিতার লাগি দিতাম?
আপনি নিজের লাগি তো, নিজে তো লাগবে না, তখন জামাইরে তো আপনি নিবা কি ফার্নিচার?
আপনি নিয়ে জামাইরে রাখবা ফার্নিচার, সমস্যা কিতা? আপনি নিয়ে রাখতে আসলো, আপনি এনে রাখবা।
ওকে, ওকে, জি অয়।
আপনি কিনিয়া নিবা, নিয়ে আপনি জামাইরে ফার্নিচার রাখবা।
আপনারা স্পন্সর করিলাইন যেন।
আচ্ছা, সমস্যা নাই।
দুলাভাইরে তোরা।
সমস্যা নাই, স্পন্সর করিলাই মনে।
আপনারার জাতির দুলাভাই।
হ্যাঁ, জি, জি, তা তো অবশ্যই, তা তো অবশ্যই।
সব তো এই ব্যাপারেও খুব এক্সাইটেড দেখার লাগি, কে হইব।
জি, তা তো অবশ্যই।
সেই
সিলেটি দুলাভাই নাকি বলা হয়, সিলেটি, হ্যাঁ, সিলেটি দুলাভাই বলা হয়।
আপনি কিচ্ছু কইতা নি? আপনি কই থাকি আইছইন, কেনে আইছইন, কউক্কা?
আমি বুরুঙ্গা থেকে আইছি, এটা আমার এরিয়া, উসমানীনগর উপজেলা, ইভেন গোয়ালাবাজার ইউনিয়ন। বেলাল আহমদ হচ্ছে আমার ফ্রেন্ড। তো আমি বিশেষ করে যখন ইনভাইট পাইছি বা আপনি জানছি ইনো আইরাম, তখন আমিও অতি আগ্রহ নিয়ে আইছি, কারণ আপনার ভিডিও প্রায় সময় ফলো করি, দেখি।
Thank you.
প্রায় সময় কমেন্টও করি। যাই হোক।
বেলাল ফার্নিচারও সব আইবা, তারার এখানে ডিসকাউন্ট চলে, ডিসকাউন্টটা একটু কউক্কা।
20% ডিসকাউন্ট চলে।
কতদিন পর্যন্ত?
প্রত্যেক মালো 1 ডিসেম্বর থেকে 30 ডিসেম্বর পর্যন্ত।
আচ্ছা, আর আমার কথা যদি আইয়া কইন বিয়ার লাগি বাজার করইন, কমাইয়া রাখবা নি?
আর একটু ডিসকাউন্ট পাইবা স্পেশালি। এটা যদি আপনার লাগে কইন, আর একটু ডিসকাউন্ট পাইবা, সমস্যা নাই।
Okay, so thank you, thank you, bye, thank you.
Thank you, thank you.
Thank you.